এক ছোট্ট গ্রামে থাকতো আলী, এক হাসি খুশি ছেলে, কিন্তু একটুখানি ভুল করা ছেলে। আলীর একটা অভ্যাস ছিল, সে সবার সমালোচনা করত। ওফ রহিম, তোর কাপড় কত নোংরা! সোহা, তুই তো কচ্ছপের মতো দৌড়স। একদিন আলী গেল মসজিদে। ইমাম সাহেব বললেন, যে ব্যক্তি তার ভাইয়ের দোষ গোপন রাখে, আল্লাহ তার দোষ গোপন রাখেন। ইমাম সাহেব আরো বললেন, এক লোক সবসময় দোষ খুঁজত। একদিন আল্লাহ তাকে একটা আয়না পাঠালেন। সে নিজের ভুল দেখে লজ্জা পেল। আলী ভাবল, আমি তো সবার ভুল বলে বেড়াই। সে সিদ্ধান্ত নিল, এখন থেকে কাউকে কষ্ট দেবে না। চল রহিম, আমরা দুজনে মিলে তোর জামাটা পরিষ্কার করি। সোহা, আমি তোর সঙ্গে দৌড় প্র্যাকটিস করব। আলী বুঝলো, সমালোচনা নয়, সাহায্য করাই ইবাদত। আর আল্লাহ তাকে ভালোবাসেন যে সুন্দর মনোভাবের অধিকারী। তোমরা কি কখনো কাউকে সমালোচনা করেছো? এখন থেকে আলীর মতো বদলে যাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো।